হ্যালো গাইস, আমি রূপসা। আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই জানো যে কিছুদিন আগে রথ গেছে, তো আমাদের এই সামনে পাশের গ্রামে রথ অনুষ্ঠিত হয়েছিল। তো সেখানের কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করছি। জানিও কে কে এসেছো আমাদের এই রথ দেখতে। আর যদি ভালো লাগে ভিডিওটা তো like, comment, share and subscribe করে দিতে ভুলো না।
चारों तरफ है मेरे ही चर्चे।